এই সমাধান পরীক্ষায় বারবার আসে। 4a plus 5b equal to 18, 2a plus 7b equal to 18। Shortcut O ডিটেইলস দুটি পদ্ধতি দেখানো হলো, আপনারা মন দিয়ে দেখুন। প্রথমে 4a plus 5b equal to 18, এটা এক নাম্বার সমীকরণ নাম দেবেন এবং 2a plus 7b equal to 18, এটা দু নাম্বার সমীকরণ নাম দেবেন। এবার কি করতে হবে? এ কিংবা বি যে কোনো একটাকে সমান করতে হবে। আমরা যদি বিটাকে সমান করতে চাই তাহলে এক নাম্বারকে 7 দিয়ে গুণ করতে হবে। কেন না দু নাম্বারে বি এর সাথে 7 আছে, এবং দু নাম্বারকে 5 দিয়ে গুণ করতে হবে। কেন না এক নাম্বারে বি এর সাথে 5 আছে, অর্থাৎ উল্টো পাল্টা দিয়ে গুণ। তাহলে আমাদের কোনটা সহজ হবে? এটাকে সমান করা সহজ হবে। কেন? কারণ দু নাম্বারকে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে এটা সমান হয়ে যাবে। কেননা 2 দুগুণে 4, তাহলে এক নম্বরও 4 আছে আর দু নম্বরে 4। কিন্তু শুধু একটাকে গুণ করলে হবে না, পুরোটাই গুণ করতে হবে। অর্থাৎ দু নাম্বারকে পুরোটাই 2 দিয়ে গুণ করতে হবে। 2a 7b এবং 18 পুরোটাকে কিন্তু 2 দিয়ে গুণ করতে হবে। শুধু এটাকে গুণ করে দিলাম তাহলে কিন্তু হবে না। তাহলে চলুন এক নাম্বার সমীকরণকে 1 দিয়ে গুণ, তাহলে সমীকরণটা একই থাকবে। আর দু নাম্বার সমীকরণকে 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ করলে কত হবে চলুন দেখে নিই। আর লেখাটা শর্টে খাটে এইভাবে লিখবেন, এক নাম্বার সমী ইন্টু 1, দু নাম্বার সমী ইন্টু 2। এক নাম্বার সমীকরণকে 1 দিয়ে গুণ করলে সমীকরণটা একই থাকে, আর দু নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করলে কত হবে? 2 দুগুণে 4 হয়ে যাবে, তারপর 7 দুগুণে 14 হয়ে যাবে, আর 18 দুগুণে 36 হয়ে যাবে। এরপরে কিন্তু সাইন চেঞ্জ করতে হবে, কারণ 4a 4a কিছু নেই, সাইন মানে একই আছে, অর্থাৎ প্লাস চিহ্ন আছে ধরে নিতে হবে। তাহলে একই থাকলে কিন্তু কাটে না। আমাদের টার্গেট হচ্ছে 4 এটাকে কাটতে হবে, তাহলে নিচে সাইন চেঞ্জ করতে হবে। শুধু এটাকে সাইন চেঞ্জ করলাম তাহলে কিন্তু হবে না, সবগুলোর নিচে সাইন চেঞ্জ করতে হবে। অর্থাৎ 4a নিচে প্লাস ছিল মাইনাস করলাম, 14b তার সাইন ছিল প্লাস সেটাও মাইনাস করলাম, 36-এ কিছু সাইন নেই মানে ধরে নেব প্লাস আছে সেটাও মাইনাস করলাম। এবার দেখুন 4a 4a কেটে যাবে। ওকে, এরপর দেখুন 14b এর সাইন কিন্তু মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, আর 5b এর সাইন প্লাস আছে, তাহলে একটা প্লাস আর একটা মাইনাস থাকলে কিন্তু বিয়োগ হয়। ওকে, মনে রাখবেন একটা প্লাস আর একটা মাইনাস থাকলে সবসময় বিয়োগ হয়। তাহলে 14b থেকে 5b বিয়োগ হলে 9b পড়ে থাকবে, অর্থাৎ 9b পড়ে থাকবে। এরপর সাইন কি হবে? 14b এটা বড়, এর আগে যা সাইন থাকবে সেটা বসে যাবে, অর্থাৎ 14b এর আগে মাইনাস আছে সেটা মাইনাস বসে যাবে, অর্থাৎ -9b হবে। মনে রাখবেন দুটো সংখ্যার মধ্যে একটা প্লাস আর একটা মাইনাস থাকলে সবসময় বিয়োগ হয়, এবং বড় সংখ্যার আগে যে সাইন থাকে সেই সাইনটা বসে যায়। এখানেও ঠিক তাই হলো, দেখুন 14b এর আগে মাইনাস আছে আর 5b এর আগে প্লাস আছে, তাই বিয়োগ হলো, প্রথমে 9b হলো। এরপর সাইন কি হবে? বড় সংখ্যাটার আগে যে সাইন থাকবে সেটা বসে যাবে। 14b এখানে বড়, 14b এর আগে মাইনাস ছিল তাই মাইনাস বসে গেল, অর্থাৎ -9b হলো। তারপরেরটা একই হবে, 36 এবং 18, 36-এর আগে মাইনাস সাইন আছে আর 18-র আগে কিছু নেই মানে প্লাস সাইন আছে। তাই প্রথমে 36 থেকে 18 বিয়োগ হলো। 36 থেকে 18 বিয়োগ করলে কত হয়? 18 হয়। এবং সাইনটা কী হবে? 36-এর আগে যে সাইনটা আছে সেই সাইনটা বসে যাবে, অর্থাৎ বড় সংখ্যার আগে যে সাইন থাকবে সেই সাইনটা বসে যাবে, অর্থাৎ মাইনাস 18 হলো। তাহলে কি দাঁড়ালো আলটিমেটলি আমাদের? -9b equal to -18। এরপর দুই পক্ষে মাইনাস আছে, অর্থাৎ সমান চিহ্নের দুই পক্ষে মাইনাস আছে, তাই উভয় পক্ষে সাইন উঠে গেল, মাইনাস মাইনাস উঠে গেল, অর্থাৎ 9b equal to 18 হয়ে গেল। এরপর দেখুন উভয় পক্ষে 9 দিয়ে ভাগ করা যায়। বাঁ দিকে 9 দিয়ে ভাগ করলে শুধু বি থাকবে, আর 18কে 9 দিয়ে ভাগ করলে 2 থাকবে, অর্থাৎ বি ইকুয়াল টু 2 বেরিয়ে গেল, অর্থাৎ বি এর মান 2 বেরিয়ে গেল। এইবারে 1 নাম্বার কিংবা 2 নাম্বার যে কোনো একটা সমীকরণে বি এর মান 2 যদি বসিয়ে দিই তাহলে আমরা এর মান পেয়ে যাব। তাহলে চলুন 1 নাম্বার সমীকরণে বি এর মান বসিয়ে দিই 2। ওকে, তাহলে 1 নম্বর সমীকরণটা প্রথমে লিখলাম 4a plus 5b equal to 18। এরপর বি স্থানে আমরা 2 বসিয়ে দেবো, অর্থাৎ 5b আছে, তাহলে 5 গুণিত 2 করে দেবো, বাকি যা আছে একই থাকবে। এরপর পরের লাইনে 4a plus 10 হয়ে যাবে ইকুয়াল টু 18। ওকে, 4a plus 10 equal to 18। তারপর কী হবে? 4a, এই যে 10 আছে, 10টাকে কিন্তু ডান দিকে নিয়ে আসবো, অর্থাৎ 18 মাইনাস 10 হয়ে যাবে, কারণ 10-এর আগে প্লাস ছিল, ডান দিকে এলে সেটা মাইনাস হয়ে যাবে। এরপর দেখুন 4a, ওকে, 18 থেকে 10 বিয়োগ হয়ে যাবে, 18 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 8 হয়। তাহলে 4a equal to 8 হয়ে গেল। এরপরে উভয় পক্ষে 4 দিয়ে ভাগ করা যায়। 4aকে যদি 4 দিয়ে ভাগ করা যায় তাহলে এ হবে, এবং 8কে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে 2 হবে, তাহলে এ ইকুয়াল টু 2 হয়ে গেল। এরপর লিখতে হবে নির্ণেয় সমাধান এ ইকুয়াল টু 2 এবং বি ইকুয়াল টু 2। তাহলে আমাদের কিন্তু ডিটেলসে সমাধানটা হয়ে গেল। এরপর দেখুন আমরা অতি শর্টকাট নিয়মে এই সমাধানটা করতে পারবো। প্রথমে কোনাকোনি গুণ করবেন, ডান দিক থেকে প্রথমে করবেন, দেখুন সবুজ কালারে দেখিয়ে দিয়েছি। প্রথমে ডান দিকে গুণ করবেন, তারপরে বাঁ দিকে গুণ করবেন। প্রথমে 7 আর 18 গুণ করবেন, বিটা কিন্তু গুণ করবেন না, তার আগে এ ইকুয়াল টু দিয়ে নেবেন, অর্থাৎ এর মান ডাইরেক্ট বেরিয়ে যাবে। তাহলে 7 আর 18 গুণ করলে কত হয়? 126 হয়। তারপর মাইনাস চিহ্ন দেবেন, অবশ্যই কিন্তু মাঝখানে মাইনাস চিহ্ন দেবেন। তারপর 5 আর 18 গুণ করবেন, এখানে কিন্তু বিটা গুণ করবেন না, 5 18 90 হয়, তাহলে 126 মাইনাস 90 উপরে রাখবেন। এরপর একটা দাগ দেবেন কিংবা divided বাই লিখবেন। এরপর বাঁ দিকে আসবেন, 4 আর 7 গুণ করবেন, এখানে কিন্তু এ বি গুণ করবেন না, 4 7 কত হয়? 28 হয়। তারপর কিন্তু 5 দুগুণে 10 হয়, মাইনাস চিহ্ন দিয়ে 10 লিখবেন। ওকে, এ বি কিন্তু গুণ করবেন না। তারপর বিয়োগ করে দেবেন, 126 থেকে 90 বিয়োগ করলে কত হয়? 36 হয়। আর নিচে 28 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 18 হয়। তাহলে উপরে 36 হয়ে গেল আর নিচে 18 হয়ে গেল। এরপর 36কে 18 দিয়ে ভাগ করবেন, 36কে 18 দিয়ে ভাগ করলে 2 হয়, তাহলে এর মান কিন্তু আমরা ডাইরেক্ট পেয়ে গেলাম 2। তারপর তো দেখিয়ে দিয়েছি।
এর মান টু বেরিয়ে গেছে যখন, তাহলে যে কোনো একটা সমীকরণে এর মান যদি আমরা বসিয়ে দিই, তাহলে বি এর মান পেয়ে যাব, সেটা আর দেখালাম না। বন্ধুরা, তাহলে আমরা সমাধান ডিটেলসে শিখলাম এবং শর্টকাট নিয়মে শিখলাম। বন্ধুরা, এই ধরনের দারুণ দারুণ মজার মজার অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।